Kunal ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ তৃণমূলের, সরিয়ে দেওয়া হলো সাধারণ সম্পাদকের পদ থেকে। ইতিমধ্যেই দলীয় মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এবার সাধারণ সম্পাদক পদ থেকেও সরিয়ে দেওয়া হলো। কুণালের মতামত তার একান্ত ব্যক্তিগত, ওই মন্তব্যের সঙ্গে দলের সম্পর্ক নেই, বিবৃতি দিয়ে জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। আপনারা একবার জানিয়ে রাখবো, কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ তৃণমূলের, সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো তাকে। দলীয় মুখপাত্রের পদ থেকে কুণাল ঘোষকে আগেই সরিয়ে দেওয়া হয়েছিল। সাধারণ সম্পাদক পদে kunal ghosh ছিলেন, যদিও সেই পদ থেকেও তৃণমূল কংগ্রেসের তরফে তাকে সরিয়ে দেওয়া হলো। কুণালের মতামত তার ব্যক্তিগত, ওই মন্তব্যের সঙ্গে দলের সম্পর্ক নেই, তৃণমূল এমনটা বিবৃতি জানালো। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, শ্রেয়সীর কাছে খবরের আপডেট তো নেবই। শ্রেয়সী, এই যে কুণালের মতামত একান্ত ব্যক্তিগত মন্তব্যের সঙ্গে দলের সম্পর্ক নেই, কোন মন্তব্যের কথা বলা হয়েছে? যে মন্তব্য আমরা যে খবর দেখিয়েছি সুদীপ বন্দ্যোপাধ্যায় নিয়ে, সেই মন্তব্যের খবরে কি বলা হচ্ছে তৃণমূলের তরফে?
দেখো, নির্দিষ্টভাবে কোনো মন্তব্যের উল্লেখ করা হয়নি। এখানে যে নির্দিষ্টভাবে প্রেস রিলিজ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেখানে ডেরেক ওব্রায়েনের যেখানে সই রয়েছে সেখানে নির্দিষ্টভাবে কোনো মন্তব্য আলাদা করে উল্লেখ করা হয়নি। কিন্তু নিশ্চিতভাবে আজকে সকাল থেকে kunal ghosh যে মন্তব্য করছেন এবং তার পরবর্তীকালেই যখন এই প্রেস রিলিজ করা হচ্ছে তখন নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে যে ওই মন্তব্যের সঙ্গে এই প্রেস রিলিজের একটা সংযোগ রয়েছে। এখন এক্ষেত্রে যেটা স্পষ্ট বলা হচ্ছে এই প্রেস রিলিজে যে কুণাল ঘোষকে ইতিমধ্যেই তাকে পার্টির যে স্পোক্স পারসন সেই সেই পদ থেকে তিনি অব্যাহতি দেওয়া হয়েছে, তাকে দল তাকে অব্যাহতি দিয়েছে এবং সেক্ষেত্রে আজকে থেকে তাকে তিনি পার্টির যে জেনারেল সেক্রেটারির যে পদ সেই পদ থেকেও কিন্তু তাকে সরিয়ে দেওয়া হলো। এবং সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে কুণাল ঘোষের যে মন্তব্য সেই মন্তব্যগুলো একান্তই তার নিজস্ব মন্তব্য, এই মন্তব্যের সঙ্গে দলের কোথাও কোনো সংযোগ নেই। এবং সেক্ষেত্রে সংবাদ মাধ্যমের কাছেও এই আর্জি জানানো হচ্ছে যে কুণাল ঘোষের মন্তব্যকে দলের মন্তব্য হিসেবে কোনোভাবেই যেন না লেখা হয় বা না তুলে ধরা হয়। এবং স্পষ্টত যে মন্তব্য স্পষ্টত বলা হচ্ছে যে তার যে মন্তব্যগুলো সেই মন্তব্যগুলো তার একান্ত তার ব্যক্তিগত মতামত, সেক্ষেত্রে সেই মন্তব্যের সঙ্গে পার্টির কোথাও কোনো যোগসূত্র নেই। এক্ষেত্রে পার্টির তরফে যে বিবৃতি দেওয়া হবে সেটাই শুধুমাত্র পার্টির বিবৃতি হিসেবে যেন গ্রহণ করা হয়। এবং পাশাপাশি এটাও বলা হলো এই প্রেস রিলিজে, যেখানে বলা হলো যে কুণাল ঘোষকে তাকে পার্টির ইতিমধ্যেই তাকে তিনি যে পার্টির স্পোক্স পার্সন ছিলেন সেখান থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং আজ থেকে পার্টির জেনারেল সেক্রেটারির যে পোস্ট সেই পোস্ট থেকেও কিন্তু তাকে সরানো হচ্ছে, এমনটাই কিন্তু জানানো হলো ডেরেক ওব্রায়েনের সই করা যে চিঠি সেই চিঠির মাধ্যমে।
শ্রেয়সী শ্রেয়সী আমি কুণাল ঘোষের গত মার্চের একটা এক্স হ্যান্ডেলে পোস্ট তিনি করেছিলেন, যেখানে তিনি বিভিন্ন কারণে মনোমালিন্য এবং সেই জায়গা থেকে তিনি বলেছিলেন রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক এবং মুখপাত্রের পদ থেকে ইস্তফা তিনি দিয়েছিলেন এবং Kunal Ghosh ই লিখেছেন যে শুধুমাত্র মুখপাত্র থেকে ইস্তফার বিষয়টি গ্রহণ করা হয়েছে। তার মানে kunal ghosh যে ইস্তফা দিয়েছিলেন সেই ইস্তফাপত্র গ্রহণ করা হলো নাকি সেই সময় খারিজ হয়েছিল, নতুন করে তাকে আবার সরিয়ে দেওয়া হলো?
দেখো, স্পষ্টত সেই সময় তার যে ইস্তফাপত্র, সেই ইস্তফাপত্র যদি গ্রহণ করা সেই সময় হতো তাহলে নিশ্চিতভাবে দলের তরফ থেকে সেটা স্পষ্টত জানিয়ে দেওয়া হতো। এখন আজকে যখন জানানো হচ্ছে যে তাকে সরানো হচ্ছে, তখন সেটা কিন্তু আজকের সিদ্ধান্ত এবং এটা সম্পূর্ণভাবে দলের নিজস্ব সিদ্ধান্ত, অর্থাৎ দলের সিদ্ধান্তে এটা তাকে সরানো হচ্ছে। এবং এক্ষেত্রে যে লিঙ্কে, অর্থাৎ যেখানে প্রথম যে প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফে যেখানে বলা হচ্ছে যে এক্ষেত্রে কুণাল ঘোষের যে মন্তব্য বা বক্তব্য সেটা তার একান্ত ব্যক্তিগত, তখন স্পষ্টতই বোঝা যাচ্ছে যদি আজকে যে যে বিবৃতি kunal ghosh দিয়েছেন, যেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় বা সঙ্গে তার যে আচরণ, তার যে বক্তব্য, তাকে নিয়ে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে বক্তব্য রেখেছেন kunal ghosh, স্পষ্টতই বোঝা যাচ্ছে তার নিরিখেই এই বিবৃতি, তার নিরিখেই এই সিদ্ধান্ত দলের। যদিও এক্ষেত্রে কিন্তু ডেরেক ওব্রায়েনের যে সই করা যে চিঠি, সেই চিঠিতে কিন্তু সেটার উল্লেখ করা নেই, কিন্তু স্পষ্টত প্রথম যে প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফে স্পষ্টত বলা হচ্ছে যে কুণাল ঘোষের যাবতীয় মন্তব্য সেটা তার একান্ত দৃষ্টিভঙ্গি, একান্ত মত, এর সঙ্গে দলের কোনো যোগ নেই। এবং দ্বিতীয় যে প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফে বলা হচ্ছে যে ইতিমধ্যেই তাকে পার্টি পার্সন থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং আজ থেকে তাকে পার্টির যে জেনারেল সেক্রেটারির যে পোস্ট ছিল তার, সেই পোস্ট সেই পোস্ট থেকেও কিন্তু তাকে সরানো হলো।
শ্রেয়সী শ্রেয়সী এই ক্ষেত্রে এই ক্ষেত্রে বেশ কিছু কনফিউশনের আগে থেকে গেছিল, কারণ ভোটের সময় হোক বা বিভিন্ন সময় হোক কুণাল ঘোষকে আমরা সাংবাদিকদের মুখোমুখি হতে দেখেছি। তাহলে এই যে তার ব্যক্তিগত মতামত, এই যে তৃণমূল কংগ্রেস জানিয়ে দিল, সেই ক্ষেত্রে kunal ghosh আজকের মতামত, এরপর থেকে তিনি যা দেবেন সমস্তটাই ব্যক্তিগত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এই নির্দেশিকাই তার মানে জারি থাকছে।
একেবারে দেখো, এর আগে যখন আমরা দেখেছিলাম যে কুণাল ঘোষকে যখন এর আগে সাধারণ সম্পাদক হিসেবে সাধারণ সম্পাদক এবং স্পোক্স পার্সন দুটো হিসেবেই তিনি পদত্যাগপত্র পাঠিয়েছিলেন, তখন সেক্ষেত্রে তার স্পোক্স পার্সন হিসেবে পদত্যাগপত্রটা গৃহীত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখেছিলাম যে পার্টি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ইস্যুতে কিন্তু, যেমন আমি আমরা বলতে পারি, যেমন এক্ষেত্রে এনআইএ যে সেই এসসি বিষয় নিয়ে যে সাংবাদিক সম্মেলন হয়েছিল, সেই সাংবাদিক সম্মেলন তৃণমূল ভবন থেকেই কিন্তু kunal ghosh তিনি সেই সাংবাদিক সম্মেলন করে তিনি সেই বিষয়গুলো তিনি তুলে ধরেছিলেন।
একদমই।
কিন্তু কার্যত তিনি স্পোক্স পার্সন হিসেবে এখন যেটা যে চিঠি পাঠানো হলো পার্টির পক্ষ থেকে, সেখানে কিন্তু স্পষ্টত যা বলা হলো যে স্পোক্স পার্সন হিসেবে তাকে সরানো হচ্ছে, পাশাপাশি তিনি পার্টির সাধারণ সম্পাদকের পদ থেকেও কিন্তু তাকে সরানো হচ্ছে, এমনটাই কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো।
তার মানে সেক্ষেত্রে শ্রেয়সী আমরা ধরে নিতে পারি যে kunal ghosh মুখপাত্র না থাকলেও দলের সাধারণ সম্পাদক হিসেবে বক্তব্য রেখেছিলেন এবং এখনো পর্যন্ত kunal ghosh এর পরে যা বক্তব্য রাখবেন, যেহেতু তিনি সাধারণ সম্পাদক থাকবেন না এবং মুখপাত্র থাকলেন না, ফলে সমস্ত মতামত তার ব্যক্তিগত।
একেবারে সেটাই কিন্তু স্পষ্ট করা হয়েছে দলের তরফে এবং বলা হয়েছে যে কোনোভাবেই যেন কোনো সংবাদ মাধ্যমে তার মত কথা, কুণাল ঘোষের মত মতকে যেন কুণাল ঘোষের ব্যক্তিগত মত হিসেবে দেখানো হয়, এর সঙ্গে পার্টির কোনো যোগ নেই। পার্টির যদি কিছু বলার থাকে তাহলে পার্টির তরফ থেকে সেটা নির্দিষ্টভাবে বলা হবে। কুণাল ঘোষের মন্তব্যকে পার্টির মন্তব্য হিসেবে ধরার কোনো কারণ নেই বা ধরা উচিত নয়, তেমনটাই কিন্তু দলের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে।
শ্রেয়সী, তাহলে এখনো পর্যন্ত এইরকম কোনো কনক্লুশনে টানা যায় কি যে আজকের সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার যে মন্তব্য, এটাই দলের সঙ্গে তার টানাপোড়েনের একেবারে কফিনের শেষ পেরেক, যে কারণে দল এই সিদ্ধান্ত সিদ্ধান্তে এলো, নাকি বিভিন্ন আরো কারণ থাকলেও থাকতে পারে?
দেখো, প্রথমত বলি যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়েই কিন্তু কার্যত একাধিক সময় কুণাল ঘোষের যে মন্তব্য, সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই কিন্তু সেক্ষেত্রে দলের সঙ্গে কিন্তু তার একটা টানাপোড়েন তৈরি হয়েছিল এবং এর আগেও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেক্ষেত্রে রোজ ভ্যালি যোগ রয়েছে, সেই নিয়ে যে মন্তব্য করেছিলেন kunal ghosh, তার পরিপ্রেক্ষিতেও কিন্তু দলকে রীতিমতো অস্বস্তিতে পড়তে হয়েছিল বা প্রশ্নের জবাব প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। এবং পরবর্তীকালে যদি তোমাকে বলি যে সেক্ষেত্রে তার পরবর্তীকালে কিন্তু kunal ghosh তিনি বারবার বলতেন যে তিনি স্পোক্স পার্সন নয়, বরঞ্চ তিনি সেক্ষেত্রে সাধারণ কর্মী। কিন্তু কার্যত দেখা গিয়েছিল যে সাধারণ সম্পাদক হিসেবে বা সেক্ষেত্রে বিভিন্ন প্রেস কনফারেন্সে দলের পক্ষ থেকে তিনি কিন্তু প্রেস কনফারেন্স করছেন এবং দলের বিভিন্ন কর্মসূচিতেও তিনি যোগ দিচ্ছেন। কিন্তু আজকে যখন এই চিঠি দেওয়া হচ্ছে তখন সেই চিঠিতে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে যে kunal ghosh তিনি দলের সাধারণ সম্পাদকের পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে যে নির্দিষ্টভাবে কোন কেন তাকে সরিয়ে দেওয়া হচ্ছে সেটা উল্লেখ না করলেও প্রথম প্যারাগ্রাফে যে পরিপ্রেক্ষিত বলা হচ্ছে, অর্থাৎ যেখানে বলা হচ্ছে যে কুণাল ঘোষের সমস্ত মন্তব্য তার একান্ত ব্যক্তিগত, সেখানে স্পষ্টতই এটা একটা দিক নির্দেশ করছে যে আজকে দিনভর তিনি যে যে মন্তব্য করেছেন এবং দৃশ্যতই সেই সমস্ত মন্তব্যই কিন্তু কার্যত পুরোটাই কিন্তু কার্যত ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়েই। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু কার্যত এই সিদ্ধান্ত দলের পক্ষ থেকে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
একদমই, অনেক ধন্যবাদ শ্রেয়সী। অর্থাৎ কুণাল ঘোষকে নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফে যে বিবৃতি জারি করা হয়েছে, সেখানে কুণাল ঘোষের কথা বলা হয়েছে যে তার মত, তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই এবং এবার তার যে মত সেটা তার একান্ত ব্যক্তিগত মতামত এবং তার সঙ্গে দলের কোনো রকম কোনো সম্পর্ক থাকবে না। তৃণমূল কংগ্রেসের হেডকোয়ার্টার থেকে যা বলা হবে, সদর দপ্তর থেকে যে মন্তব্য করা হবে সেটাই দলের মতামত হিসেবে ধরতে হবে। এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আলোর লেখা হয়েছে যে এর আগেই তাকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং তাকে এখন সাধারণ সম্পাদকের পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হলো। রিমুভড এই শব্দটি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হলো।
আর আজ দিনভর যে বক্তব্য নিয়ে জল্পনা কল্পনা এবং তারপরে এই খবর এলো, এর আগে কুণাল ঘোষের বক্তব্য আপনাদের শোনাবো, যেখানে জল্পনা বাড়িয়েই তাপস বন্দনা করে সুদীপকে খোঁচা কুণাল ঘোষের। তাপস রায় ভালো লোক, দক্ষ সংগঠক এবং অন্য দলে গেছেন বলে তাকে খারাপ বলতে পারবেন না তিনি, এই ধরনের মন্তব্য কুণাল ঘোষ যেমন করেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কেন রক্তদান শিবিরের একটি অনুষ্ঠান ছিল সেখানে ডাকা হলো না, তার জনসংযোগ নিয়ে প্রশ্নও তিনি তোলেন। কি বলেছিলেন তিনি একবার আপনাদের শোনাবো।
তাপস রায় একজন নেতা হিসেবে, সাংগঠনিক নেতা হিসেবে, এমএলএ হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে যথেষ্ট দক্ষ। তিনি তার বাড়ির দরজা সবসময় খোলা থাকে, যে কোনো কর্মী তাকে যখন তখন সুখ দুঃখে পায়। যখন দেখা হয়েছে রক্তদান শিবিরের মঞ্চে দেখা হয়েছে, তাতে কি অসুবিধা আছে? তো রক্তদান শিবির, রক্তদান শিবির অরাজনৈতিক মঞ্চ, যারা আয়োজক তারা সকলকে ডেকেছেন। বরং ওই এলাকায় আমাদের প্রার্থীর বিশ্লেষণ করা উচিত, তিনি কতটা জনসংযোগ করলেন যে তাকে একটা ক্লাব ডাকছে না, তো তাকে তো সে তাকে তো সেই দিক থেকে ভাবা উচিত, তার তো সেই দিক থেকে ভাবা উচিত। যদি তিনিও থাকতেন, তিনি তো সকলের আগে গর্বের সঙ্গে সেখানে থাকতেন। আমি জানি না তাকে ডেকেছে কিনা, হয়তো ডেকেছে, তিনি কেন যাননি?
আমাদের আরেক প্রতিনিধি প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, আমরা কিছুক্ষণ আগেই যে খবর শোনাচ্ছিলাম যেখানে kunal ghosh তাকে সাধারণ সম্পাদকের পদ থেকেও অব্যাহতি দেওয়া হলো, তার মতামত ব্যক্তিগত বলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যাওয়া হলো, কিন্তু সকালে এই খবর যেরকম তুমি আমাদের সাথে শেয়ার করেছিলে যে kunal ghosh এই বক্তব্য ছিল, আমি জানতে চাইলাম কোন জায়গায় এই তরজাটা এখনো পর্যন্ত রয়েছে, যেখানে আগেও kunal ghosh সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন, তাপস রায়ও ছিলেন, তাপস রায় দল বদলে ফেললেন, kunal ghosh তৃণমূলের তৃণমূলের হয়ে তিনি বক্তব্য রাখতেন, যদিও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। kunal ghosh তাপস রায়ের প্রশংসা করছেন, তাপস রায় কুণাল ঘোষের প্রশংসা করছেন, কিন্তু টার্গেট সুদীপ বন্দ্যোপাধ্যায়। না, যোগাযোগ বিচ্ছিন্ন গেল প্রবীরের সাথে, আমরা আবারও প্রবীরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, যেখানে এই তরজাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আমরা বোঝার চেষ্টা করছিলাম। তবে তার আগে আপনাদের তাপস রায় কুণাল ঘোষের প্রশংসা করে কি বলেছেন এবং অর্থবহ মন্তব্য কি করেছেন শোনাবো।
কুণালকে আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিনি, জানি। kunal সেন্ট পলস কলেজে ক্লাস ইলেভেনে, তখন থেকে আমি চিনি, ডক্টর কে কে ঘোষের ছেলে, খুবই ভালো ছেলে। তবে আমি অবাক হয়ে যাই ওর মহানুভবতা দেখে যে kunal দু বছর দশ মাস অকারণে জেল খাটার পরও কিন্তু আজও তৃণমূলের হয়ে যেভাবে ও ব্যাট করছে বা ডিফেন্ড করছে, এটা কিন্তু আমি পারতাম না বা আমি করতাম না।
প্রবীরকে পেয়ে গেছি আমরা। প্রবীর, একটু যেতে তোমার কাছে জানতে চাইছিলাম, এই তরজাটা ঠিক কোন জায়গায় kunal ghosh, তাপস রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়?
দেখো, এই এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সবচেয়ে বড় খবর, কুণাল ঘোষকে রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
হুম,
এবং তার সূত্রপাত হচ্ছে আজকে প্রথমত রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে তাপস রায়, যে বিজেপি প্রার্থী উত্তর কলকাতা, তার সঙ্গে দেখা করা, তার মঞ্চে থাকা, তার ঢালা প্রশংসা করা, এইটা একটা বিষয়। এইটা বিষয়কে সামনে রেখে তাপস রায়ের পাল্টা প্রশংসা এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় জনসংযোগ নিয়ে প্রশ্ন তোলায় স্বাভাবিকভাবেই দল ক্ষুব্ধ হয়েছে বলে জানা যাচ্ছে। এবং এই জায়গা থেকে যে বিজেপি প্রার্থীর একদম ঢালা প্রশংসা করা, দলের প্রার্থীর জনসংযোগ নিয়ে প্রশ্ন করা, এই বিভিন্ন বিষয়কে সামনে রেখে দল কুণাল ঘোষকে কিন্তু তার যে দায়িত্ব রাজ্য সম্পাদক, সেই রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দিয়েছে।
অনেক ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।